সাংবাদিক বন্ধুগণ, আমি দৃঢ় ভাষায় বলতে চাই, রাজনৈতিক কারণে আমাকে অনেকেই অপছন্দ করতে পারেন, কিন্তু আমার কর্মকাণ্ড সবসময় স্বচ্ছতার কারণেই আমাকে ৮ নম্বর ওয়ার্ডবাসী পরপর দুইবার কাউন্সিলর নির্বাচিত করেছেন। আপনারা সবসময় আমার পাশে থেকে সহযোগিতা করেছেন, এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, আমার কাজেও ভুল হতে পারে, তবে তা অনিচ্ছাকৃত। আপনারা আমার কোনো কাজে ভুল ধরে দিলে আমি খুশি হব। সাংবাদিক সমাজ সমাজের দর্পণ। সমাজ গঠনে সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। আপনাদের লেখনির মাধ্যমে মানুষ সত্য ঘটনা জানতে পারে। আপনারা জানেন, গত ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বগুড়ায় বিভিন্ন সেক্টরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমি দীর্ঘদিন যাবৎ bogura ডায়াবেটিক সমিতির সদস্য, bogura জেলা বাস মিনিবাস কোচ পরিবহন মালিক সমিতির প্রধান উপদেষ্টার দায়িত্ব সুনামের সাথে পালন করে আসছি। এছাড়া বিভিন্ন সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছি। bogura জেলা বাস মিনিবাস কোচ পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক গত ৫ই আগস্টের পর আত্মগোপনে চলে যান। ফলে সেখানে নেতৃত্বের শূন্যতার পাশাপাশি সংগঠন পরিচালনা ব্যাহত হতে থাকে, যার প্রেক্ষিতে গত ৬/৮/২০২৪ তারিখে সাধারণ মালিকদের বৈঠকে সম্মতিক্রমে আমাকে দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদকের কাজগুলো পরিচালনা করার সিদ্ধান্ত গৃহীত হয়। সাধারণ মালিকদের এই সিদ্ধান্তে রাজশাহী শ্রম অধিদপ্তর অনুমোদন দেন। এরপর থেকে আমি স্বচ্ছতার সাথে সকলের সহযোগিতায় সংগঠন পরিচালনা করে আসছি। সাংবাদিক বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে একটি স্বার্থান্বেষী মহলের ইন্ধনে সংগঠনের বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে আপনাদেরই একজন সহকর্মী দৈনিক ইনকিলাবের প্রতিনিধি মহসিন আলী রাজু একের পর এক মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছেন। কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে, আবার কখনো ইনকিলাব পত্রিকার মিথ্যা বিভ্রান্তমূলক তথ্য দিয়ে লেখনির মাধ্যমে অপপ্রচার চালাচ্ছেন। মহসিন আলী রাজু একজন সিনিয়র সাংবাদিক, তার সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। তারপরেও তিনি কোনো সংবাদ প্রকাশের আগে আমার কোনো বক্তব্য না নিয়ে একতরফাভাবে বাস মিনিবাস কোচ পরিবহন মালিক সমিতি নিয়ে একের পর এক বিভ্রান্তিমূলক সংবাদ প্রকাশ করে যাচ্ছেন। এতে করে পরিবহন মালিক ও শ্রমিকদের মধ্যে চাপা অসন্তোষ বিরাজ করছে। গত ২৬ নভেম্বর দৈনিক ইনকিলাব পত্রিকা অনলাইন ভার্সনে বগুড়ায় ঢাকা চট্টগ্রাম কোচ টার্মিনালে কাউন্টার বন্ধের জেরে আওয়ামী সন্ত্রাসী প্রক্সি দিচ্ছে জামাত নেতা এরশাদুল বারী এরশাদ শিরোনামে একটি সংবাদ প্রকাশ করা হয়। সংবাদটিতে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে। আজকের সাংবাদিক সম্মেলন থেকে উক্ত সংবাদের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আপনাদের অবগতির জন্য প্রকৃত ঘটনা তুলে ধরে বলতে চাই, bogura জেলা বাস মিনিবাস ও কোচ পরিবহন মালিক সমিতিতে কোনো সন্ত্রাসী নেই। সমাজের প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা মালিক সমিতির সদস্য।
আমাদের গাড়ি এটা শেরপুর গেট লক গাড়ি চলে আজ থেকে 20-25 বছর আগে থেকে, তারও বেশি 40 বছরের মতো হবে।
10 গাড়ির থেকে
10 গাড়ি থেকে শুরু করে আপনার এই সাত মাথা সাতানি যে জায়গাটা আছে ওখান থেকে আমাদের গাড়ি আগে চলতো। এই থেকে শুধু চলতেছে, এখন আজও পর্যন্ত চলতেছে। যেহেতু কলেজের গাড়িগুলো চলে, আমাদের গাড়ি একটা করে গাড়ি শেরপুর গেট লক গাড়ি চলে।
আচ্ছা, সেই বিষয়ে আমরা যেটা জানতে চাচ্ছি যে আমরা এর আগে শুনেছি যে মসজিদের 5 টাকার চাঁদাও আপনাদের ওখানে জমা হয়নি ক্যাশে। এখন কি মসজিদের টাকাটা জমা হচ্ছে?
এখন মসজিদের টাকা জমা হচ্ছে।
আপনাদের ফান্ডে টাকা জমা হয়?
জি।
একটু বলবেন কি পরিমাণ জমা হচ্ছে?
3 মাসে। 3 মাসে
2 লক্ষ 26 লাখ।
26 লাখ।
না না, সমিতির
এ পর্যন্ত জমা হয়েছে, জমা হয়েছে, জমা।
ইয়ের টাকা, মসজিদের টাকা, মসজিদের টাকা কত জমা? এই 2,71,448 টাকা।
এর মধ্যে 38,000 টাকা নিয়ে কাপড় কেনা আছে।
এটা কি 3 মাসে?
রিসেন্টলি।
এটা 3 মাসে।
3 মাসে।
আর এর আগে আপনারা যারা ছিল তখন ক্ষমতা নেওয়ার পর আপনারা কত টাকা পাইছেন, মানে দায়িত্ব পাওয়ার পর?
17,000।
আমরা তো ক্যাশে পাইছি 17,000 টাকা জি।
মাত্র। এটা এখন কত?
এখন এই 3 মাসে আছে আপনার 2,71,448 টাকা।
মসজিদে ক্যাশের কথা বলবো।
ক্যাশ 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 উপরে।
বর্তমান ক্যাশ আছে 26,59,779 টাকা।
3 মাসে?
জি।
3 মাসে।
আগে 17,000, 17 লাখ।
না, সেটা হলো যে আপনার মসজিদের টাকা খরচ করে 17,000 টাকা আয় ছিল।
মসজিদের, হ্যাঁ,
আপনারা এই যে নতুন কমিটি যখন দায়িত্ব নেন তখন আপনাদের ক্যাশে কত টাকা পেয়েছিলেন?
আরে না, ওটা উনি মসজিদ বলতেছে, এখন বলতেছে আপনার জেনারেল ফান্ড।
জানা ছিল।
আরে
ফান্ডই ছিল না। এখন যে ইনকামগুলো হচ্ছে সেটা কি সেই সময় হয়নি?
আপনার আমাদের 2 মাসের কর্মকর্তা করে আপনার স্টাফদেরকে বেতন বাকি ছিল।